হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আশা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে জাম্বু কন্ডম নিয়ে আসছি, দেখুন জাম্বু কন্ডমের ইনটেক প্যাকেট, এরকম ইনটেক প্যাকেট থাকবে। অনেকে বলে ভাই জাম্বু কন্ডম একদম কম দামে চায়, ওইটা কোন ধরনের প্রোডাক্ট? ভাই ওগুলো হচ্ছে পাতলা প্রোডাক্ট। আর এটা দেখুন টেন মিলি মোটা। আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, দেখুন টেন টেন মিলি, তার মানে নাইন দশ মিলি মোটা এটা। আর রাউন্ডে আছে দেখুন, রাউন্ডে সাড়ে ইয়াস এই এখান দিয়ে আছে পাঁচ ইঞ্চির উপরে, আর এখান দিয়ে আছে সাড়ে সাড়ে পাঁচ ইঞ্চি না ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি আছে, এখান দিয়ে গোড়া দিয়ে ছয় ইঞ্চি আছে। তো যাই হোক, এটার তিনটা কোয়ালিটি আছে আমার কাছে, স্কিন কালার, ফর্সা কালার, কালো কালার। তো আপনাদের যদি বি আমাদের এই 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 কম্বো প্যাকেজটা আপনারা কিনতে চান, ঠিক আছে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর একটা ভালো জিনিস দুই তিন বছরে কিন্তু নষ্ট হয় না, ঠিক আছে। আর যদি আপনি পাতলাটা নেন, পাতলাটার দাম কম। ওরা বলে যে ভাই এই দামে দেখছি, এই দাম তো পাওয়া যায়, ঠিক আছে, আমি দামটা নাই বলি, কিন্তু ভাই কম দামিটা নেবেন না। আমার কথা হচ্ছে কম দামিটা নিলে ছিঁড়া যায়, ছিঁড়া গেলে আপনি আবার ফিরে কিনতে হয়। তো আপনি ফিরা কিনবেন কেন? আপনি একটা কিনবেন, দুই তিন বছর ইউজ করবেন। ভালোটা কিনলে ভালো দামটা কিনবেন, আর কম দামিটা খুঁজলে ভাই কম দামিটা কম দামি হয়, দামি কম দামি আছে। চাইলের মধ্যে যেমন ভালো মন্দ আছে, তো এরকমই এই জিনিসের মধ্যে ভালো মন্দ আছে। যারা কমে বিক্রি করে, কম দামি জিনিস বিক্রি করে, এরা মনে করেন যে ওই লোকালটা, যেমন এই প্যাকেট ছাড়া, এটা প্যাকেট ছাড়া আসে, ঠিক আছে, লোকালটা কিনে, ওটা ডেট নাই। আর এগুলোর ডেট আছে ভাই, এক্সপায়ার ডেট আছে, সমস্যা নেই। তো বিশেষ করে আমি আপনাদেরকে কেন বললাম যে ডেট ছাড়া মাল কিনলে তো এমনি কিন্তু ছিঁড়ে যায়, দেখবেন। আর ডেট আলা মাল, কারণ ইনটেক বক্স থাকলে এগুলো ইনটেক বক্স আছে, বুঝছেন, এই বক্সগুলো সাথে থাকবে। আপনারা যখন মালটা খুলবেন তখন লাগলে ইনটেক প্যাকেটটা খুলবেন, খুলে দেখবেন। আমার মাল খুইলা যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।